কোনো লাইসেন্স আছে আপনার? কোনো বৈধ কাগজপত্র আছে এইসব জিনিসপত্র রাখার জন্য এবং বিক্রি বিক্রি করার জন্যে?
না স্যার।
ঠিক, কন্টিনিউ। তোদের কি ঠিক আছে, স্টার্ট করি আমরা, চলুন। কাছে খবর ছিল যে আপনি হিউজ কোয়ান্টিটি নিষিদ্ধ শব্দবাজি মজুত করেছেন।
নমস্কার।
তাহলে এগুলো তো আপনার শব্দবাজি প্লাস আরও সব আছে, তাই তো?
হ্যাঁ বা না বলুন।
না স্যার।
হ্যাঁ, এগুলো আপনার, এটা আপনার গোডাউন তো?
এটা আপনার ঘর? এটা আপনার এটা আপনার বাড়ি?
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি,
হ্যাঁ, বাড়িতে কে কে থাকে নিচে?
ফ্যামিলি থেকে সব,
কে কে থাকে? কজন মহিলা, কজন পুরুষ?
বাবা মা বাচ্চা সব, বাবা মা
হ্যাঁ, কজন?
গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, ওই
বাবা মা আমি, আমার ওয়াইফ আর দুটো ছেলে মেয়ে।
তাহলে এত পরিবার থাকে নিচে। উপরটা এটা কি আছে? গোদাউন?
গোপীগঞ্জ।
ফটফট করে উত্তর দেবেন।
হ্যাঁ স্যার,
এটা কি আছে? গোদাউন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটা
এটা কি? কি? হ্যাঁ স্যার, এটা কি?
ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি বলুন। হ্যাঁ, কি এটা?
হ্যাঁ স্যার, স্যার গোডাউন
এটা কি এখানে রাখেন? এটা কিসের জন্য গোদাউন করেছেন? আপনার কি ব্যবসা আছে?
স্যার, স্যার
কি ব্যবসা আছে?
স্যার স্টেশনারি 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 স্যার গোপীগঞ্জ।
স্টেশনারি ব্যবসা আছে। কোথায় আপনার দোকান আছে? গোপীগঞ্জে। এই স্টেশনারি ব্যবসা করার জন্য এখানে আপনি স্টেশনারি জিনিসপত্র রেখেছেন।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, যেরকম এটা, এটা কি আছে স্যার?
স্যার
আচ্ছা, এখানে কি আছে? চানাচুর। এটা কি?
স্যার এটা স্যার এটা গুড় দুটো ভুজিয়া স্যার,
এবার আপনার এগুলো কি?
এই যে বিস্কিট,
টোস্ট টোস্ট
তাহলে এই জিনিস রাখেন এই গোডাউনে। এর সঙ্গে আপনি এগুলো কি রেখেছেন? নিষিদ্ধ বাজি এগুলো রেখেছেন তো আপনি? খুলুন এটাকে, নামাও, এখানে খোলো, খোলো, তোলো, ওখান থেকে তোলো। এগুলো কি আছে? আসুন এখানে আসুন। এগুলো কি আছে? কি আছে এটা?
স্যার, এটা স্যার চুবড়ি আছে স্যার,
কি বাজি না গ্রোসারি জিনিস, স্টেশনারি আইটেম নাকি ফায়ার ক্র্যাকার বাজি? কি আছে?
স্যার চুবড়ি আছে স্যার, চুবড়ি।
কি এটা? এটা খাওয়া হয় না কি হয়?
না স্যার,
তাহলে এটা রেখেছেন আপনি, এত সামান মজুদ রেখেছেন, লাইসেন্স আছে আপনার কাছে? কোনো লাইসেন্স আছে? কাগজ আছে?
না স্যার,
তাহলে আপনি জানেন এটা রাখা নিষিদ্ধ, নিয়মবিধি মেনে রাখতে হয়। আপনি আপনার কাছে কোনো কাগজ আছে? রেখেছেন, রেখে বিক্রি করছেন, তার কোনো কাগজ থাকলে আপনি দেখান। আছে?
না স্যার।
তাহলে আপনি এই মাল কেন এখানে মজুদ রেখেছেন? নিচে পরিবার আছে, এখানে আপনার কাছে এটা কি আছে? এগুলো এগুলো কি? তোলো, এগুলো কি?
এগুলোকে কি বলে?
কি আছে এগুলো?
এগুলোকে কি বলে ভাই?
কি বলে এটা?
স্যার হচ্ছে
জোরে বলুন, কি বলে?
এটাকে স্যার পাল বালি চকলেট বলে, বালি।
এটা চকলেট বোম বলে তো?
এটা কি চকলেট বোম তো?
বালি, হ্যাঁ।
হ্যাঁ, মুখে বলবেন না আমরা বলবো। এটা কি বলুন?
হ্যাঁ স্যার। বালি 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 চকলেট, হ্যাঁ স্যার।
এটা চক।
বালি চকলেট।
হ্যাঁ স্যার।
এটা এখানে রাখা যায়? এটা নিষিদ্ধ তো, এটা নিষিদ্ধ তো।
হ্যাঁ স্যার।
এগুলো কেন রেখেছেন আপনি? একটা বাড়ি যেখানে আপনার ফ্যামিলি থাকছে, উপরে গোডাউন আছে, আপনি এভাবে বেআইনিভাবে জিনিস রেখেছেন। পুলিশ এই খবর পেয়েছে, এগুলোকে দেখলো, আপনার উপস্থিতিতে এই সব মাল বাজেয়াপ্ত হবে। আর এই সূত্রে আমরা আপনাকে বাজেয়াপ্ত করার পর একটা কেস হবে আর আপনাকে অ্যারেস্ট করা হবে, ঠিক আছে? আমাদের যে বাজেয়াপ্ত করবো জিনিস, এখানে আপনি সহযোগিতা করবেন, ঠিক তো? বুঝতে পেরেছেন কি বললাম? কি করবেন? যেখানে যেখানে জিনিস রেখেছেন সহযোগিতা করবেন। হ্যাঁ, শুরু।